আরে আপনি বসুন না, নিয়ম পরে হবে, নিয়ম পরে হবে। খাতাপত্র রেডি আছে? ইও সাহেব, এফও সাহেব কোথায়?
হ্যাঁ,
আস্তে আস্তে বলছি যে এই সৌজন্যতাটা সেরে দিন।
আমার দেরি হবে। হ্যাঁ,
এটা একটা নিয়ম আছে অফিস থেকে।
রেকর্ডিং করবেন
আপনারা সবাই অবগত আছেন, গতকালকেই পশ্চিমবঙ্গ সরকারের নগরায়ন দপ্তর থেকে আমাদের যে অর্ডার কপি এসছে, তাতে আপনারা এর আগেই অবগত ছিলেন যে 431-এ আমাদের নোটিশ এসছিল। পরবর্তীকালে গতকাল সেই 431 সাবসেকশন 2 সাবসেকশন 3 সেই হিসেব মতো আমাদের বর্তমান যে বোর্ড ছিল সেই বোর্ড ডিসলভ করে সরাসরি প্রশাসক নিয়োগ হয়েছে এবং পুরুলিয়া পৌরসভার ক্ষেত্রে সরাসরি পুরুলিয়া সদর মহকুমা শাসক তাকে দায়িত্বভার গ্রহণ করার জন্য নির্দেশ এসছে আমাদের দপ্তর থেকে। সেই মোতাবেক আমাদের পুরুলিয়া সদর মহকুমা শাসক মহাশয় পৌরসভায় এসছেন, অফিসিয়ালি উনি চার্জ নেবেন, যা আমাদের নিয়ম আছে, ফর্মালিটিস ডেকোরাম আছে, সেই কারণেই উনি সরাসরি আমাদের পৌরপ্রধানের পক্ষে উনি স্বয়ং উপস্থিত হয়েছেন। আমরা বিদায়ী বোর্ডের পক্ষ থেকে এবং আধিকারিকদের পক্ষ থেকে আমরা আমাদের যে পুরুলিয়া পৌরসভার পৌর প্রশাসক হিসাবে আমরা সদর মহকুমা শাসককে আমরা স্বাগত জানাচ্ছি। আমি আমাদের পৌর প্রশাসক তাকে বলবো, আমাদের প্রথা অনুযায়ী, রীতি অনুযায়ী আমাদের পৌর প্রশাসকের আসন অলঙ্কৃত করুন। আমরা সবার পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি।
এই মুহূর্তে তো আপনি দায়িত্ব নিলেন, যে অভিযোগগুলো আসছিল পুরুলিয়া পৌরসভার ক্ষেত্রে যে নাগরিকদের পৌরসভা দিতে ব্যর্থ পুরুলিয়া পৌরসভা বোর্ড, তো সেই বিষয়গুলোর কিভাবে ইয়ে করবেন?
এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। হ্যাঁ, এটা তো আপনার পৌরসভা ব্যর্থ কি না হয়েছে এটা তো আলাদা করে, আমি তো সবে এখনই মানে চার্জ নিলাম, ঠিক আছে। আপনি যদি জিজ্ঞাসা করেন তো আমরা শহরের ক্লিনলিনেস, হ্যাঁ, জল সরবরাহ, এই ব্যাপারগুলোতে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব।
মানে যে অভিযোগগুলো উঠছিল সেই বিষয়গুলো, যেমন পুরুলিয়া
অভিযোগ নিষ্পত্তি তো আমার দায়িত্ব নয়।
আপাতত আপনার ভূমিকা কি থাকবে এই মুহূর্তে নাগরিক পরিষেবা বিষয়ে?
একবার রিপিট করবেন।
নাগরিক পরিষেবার ক্ষেত্রে আপনার ভূমিকা এই মুহূর্তে কি থাকবে আগামী দিনে? দায়িত্ব নেওয়ার পর
পৌরসভার যেটা ভূমিকা থাকে নর্মাল, যেটা পৌরসভার দায়িত্ব আছে, দায়িত্ব এবং মানে কর্তব্য তো একদম খুব আইনত ডিফাইন্ড, ওয়েল ডিফাইন্ড, তার মধ্যে থেকেই যে পরিষেবাগুলো আছে সেই পরিষেবাগুলোকে ঠিকঠাকভাবে ক্যারি অন করার চেষ্টা করব।
আর কাউন্সিলরদের কি ভূমিকা থাকবে এই মুহূর্তে আগামী দিনে?
আমরা সবাই একসাথেই আমরা আমাদের মতো করে চেষ্টা করবো। শহরটা আমাদের সবারই, আমরা সবাই মিলেমিশে নিজেদের মধ্যে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমরা নাগরিকদের পরিষেবা এবং শহরটাকে ঠিকঠাকভাবে আরও সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করব।
হ্যাঁ, অতীতে দেখা গেছে যে আপনি বেশ কয়েকবার রাস্তায় নেমেছিলেন, এনক্রোচ আপনার অভিযোগ ছিল যে বিভিন্ন জায়গায় রাস্তা এনক্রোচ হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন বা দেখবেন?
দেখুন, আপনারা সবাই জানেন যে পুরুলিয়া রাস্তা মানে যেহেতু পুরনো শহর, আমাদের রাস্তা সংকীর্ণ থাকে, তো সেই সংকীর্ণ রাস্তায় যাতায়াত করার জন্য অনেক রকম অসুবিধা হয়। সেই কমপ্লেন যখন আমরা পাই তখন সেটা মহকুমা শাসক হিসেবে আমরা এনফোর্সমেন্ট, আমাদের নর্মাল রুটিন ডিউটি আছে, এনফোর্সমেন্টের জন্য আমরা ওটা বেরোতাম, সেটা কন্টিনিউ থাকবে।
ঠিক।